আপনাদের বলবো, যারা বৃষ রাশির জাতক জাতিকা রয়েছেন আপনাদের কেমন কাটবে আগস্ট মাস 2025 সেই ব্যাপারে বলবো, আসুন জেনে নিই। কাজ ও অর্থের বিষয়ে বললে চাকরি ও ব্যবসায় স্থিতি থাকবে। মাসের মাঝামাঝি নতুন দায়িত্ব বা কাজের সুযোগ আসবে। আয় ভালো হলেও 14 থেকে 20 আগস্ট কিছু খরচ বাড়বে, এটা কিন্তু মাথায় রাখবেন। পারিবারিক জীবনের কথা বললে পারিবারিক শান্তি বজায় থাকবে। কারো শরীর খারাপ হতে পারে, তবে চিকিৎসা দ্রুত সেরে উঠবে। ভালোবাসা এবং দাম্পত্যের কথা যদি বলি, প্রেমে গভীরতা বাড়বে। বিবাহিতদের মধ্যে বোঝাপড়া ভালো থাকবে। নতুন সম্পর্ক শুরু করার জন্য এই মাসটা কিন্তু শুভ। স্বাস্থ্যের বিষয়ে বললে সাধারণত ভালো থাকবে, তবে গলা, ঘাড় এবং কণ্ঠ সংক্রান্ত সমস্যা হতে পারে। ঠান্ডা থেকে সতর্ক থাকুন, কারণ ঠান্ডা লেগে আপনি কিন্তু অসুস্থ হতে পারেন। আপনাদের রেমেডি বলবো হচ্ছে, শুক্রবার মহালক্ষ্মীকে সাদা মিষ্টি ও 5টি চকচকে কয়েন অর্পণ করুন এবং ওং শ্রী মহালক্ষ্মী নমঃ এই মন্ত্র প্রতিদিন 11 বার জপ করুন। আপনার ভাগ্যবান দিন হচ্ছে 3, 8, 15, 21, 28শে আগস্ট। আর সতর্কতার দিন 5, 14, 18ই আগস্ট। আপনাদের জন্য শেষে একটা কথাই বলবো, আগস্ট মাসটি বৃষরাশির জন্য ধীর কিন্তু শুভ অগ্রগতির সময়। অর্থ, সম্পর্ক, কর্মক্ষেত্রে উন্নতি আসবে। ধৈর্য ধরে যদি আপনি চলেন, দেখবেন আপনার এই মাসটি খুব ভালো কাটবে যারা বৃষরাশির জাতক জাতিকা রয়েছেন। নমস্কার, ভালো থাকবেন। জয় শিব শম্ভু, হর হর মহাদেব, নমঃ শিবায়, হর গৌরী জয়, সিদ্ধিদাত্রী জয়।